নমস্কার বন্ধুরা, এই বাংলা নলেজ শোতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকা যে দেশটি ভারতকে চাপে রাখার জন্য বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়ে এবং অন্যান্য বিভিন্ন রকম উপায় অবলম্বন করে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত PAKISTAN কে শক্তিশালী এবং উন্নত যুদ্ধাস্ত্র সাপ্লাই করার সিদ্ধান্ত নেয় এবং সেই যুদ্ধাস্ত্রের মধ্যে রয়েছে MRM 120 missile, যেগুলি PAKISTAN এর হাতে গেলে ভারতের জন্য কিছুটা চিন্তার কারণ হতো, কারণ এগুলি চীনা যুদ্ধাস্ত্রের মতো বাজে কোয়ালিটির যুদ্ধাস্ত্র নয়। রেঞ্জ এবং মারণ ক্ষমতার দিক থেকে ওই আমেরিকান মিসাইলগুলি যথেষ্ট শক্তিশালী। কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের PAKISTAN প্রেম কিভাবে কম করতে হয় এবং ডোনাল্ড ট্রাম্পের ট্রিটমেন্ট কিভাবে করতে হয় তা ভারত খুব ভালোভাবে জানে। এক্ষেত্রে ভারতের কাছে যেসব শক্তিশালী এবং বিভিন্ন রেঞ্জের বিধ্বংসী মিসাইল রয়েছে সেগুলির কাছে আমেরিকার দেওয়া MRM 120 missile খুব একটা প্রভাব ফেলতে পারবে না। তা সত্ত্বেও ভারত Russia র কাছ থেকে আমেরিকান M120 মিসাইলের চেয়ে বহুগুণ শক্তিশালী R-37M missile বিপুল সংখ্যক কেনার সিদ্ধান্ত নেয়। এছাড়াও ভারত আমেরিকার এমন ভয়ঙ্কর ট্রিটমেন্ট করেছে যে আমেরিকা তাদের MRM 120 missile PAKISTAN কে দেওয়ার সিদ্ধান্তটি পরিত্যাগ করতে বাধ্য হয় এবং তা সারা পৃথিবীর সামনে ঘোষণা করতে বাধ্য হয়। এক্ষেত্রে PAKISTAN কেন আমেরিকার কাছ থেকে মিসাইল কিনছে তা তো সকলেরই জানা, কিন্তু PAKISTAN কে মিসাইল দেওয়ার পেছনে আমেরিকার উদ্দেশ্য হলো ভারতের উপর প্রবল চাপ সৃষ্টি করা, যার মাধ্যমে ভারত যেন ডোনাল্ড ট্রাম্পের আর তার সব চেলারা এটি ভুলে গেছে যে যার সঙ্গে তারা পাঙ্গা নিতে চলেছে সেই দেশটি কোনো যেমন তেমন দেশ নয়, অথবা কোনো ইউরোপিয়ান কান্ট্রি অথবা জাপান, সাউথ কোরিয়া নয়, যে দেশগুলি আমেরিকার চাপে মাথা নত করে সবসময় আমেরিকার গোলামি করে।
ডোনাল্ড ট্রাম্প ফ্রি ট্রেড ডিলে সাইন করতে বাধ্য হয়।
এই দেশটি হলো সম্পূর্ণ ভারত, যে দেশটি আমেরিকার চাপে মাথা নত করা তো দূরে থাক, আমেরিকার চোখে চোখ রেখে কথা বলবে এবং আমেরিকাকে ভারতের সামনে মাথা নত করতে বাধ্য করবে। এবং শুধু তাই নয়, ভারত বিরোধী কার্যকলাপ করার জন্য আমেরিকাকে উচিত শিক্ষাও দেবে। আর ঠিক তাই হলো, যে আমেরিকা PAKISTAN কে MRM 120 missile দেওয়ার কথা ঘোষণা করেছিল, সেই আমেরিকা এবং ভারতে অবস্থিত আমেরিকার দূতাবাস PAKISTAN কে MRM missile দেওয়ার খবরটি সম্পর্কে একটি স্টেটমেন্ট জারি করে এবং জানিয়ে দেয় যে আমেরিকা PAKISTAN কে কোনো প্রকার মিসাইল দেওয়া এবং PAKISTAN কে দেওয়ার যে খবরটি সেটিকে আমেরিকা সম্পূর্ণভাবে খণ্ডন করছে। কিন্তু কিছু কিছু মিডিয়া এজেন্সিগুলি তো এটিও বলছে যে এই খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটি ভুলভাবে প্রচার করা হচ্ছে। অর্থাৎ আমেরিকা যেন তেন প্রকারে তাদের মুখ রক্ষা করার চেষ্টা করছে, কারণ মাত্র কয়েকদিন আগেই আমেরিকা যে যুদ্ধাস্ত্র এক্সপোর্টের লিস্টটি প্রকাশ করেছিল তার মধ্যে PAKISTAN এবং MRM মিসাইলগুলিও ছিল। আর এই মিসাইল 2030 সাল নাগাদ PAKISTAN কে হাতে তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু ভারতের প্রবল বিরোধিতার কারণে আমেরিকা PAKISTAN কে মিসাইল সাপ্লাই করার সিদ্ধান্তটি পরিত্যাগ করে। কিন্তু সারা পৃথিবী যাতে এটি বুঝতে না পারে যে আমেরিকা ভারতের সামনে মাথা নত করছে, সেই জন্য আমেরিকা বলছে যে PAKISTAN কে মিসাইল সাপ্লাই করার খবরটি সম্পূর্ণ ভুলভাবে প্রচার করা হয়েছে এবং এই খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। কিন্তু কথা হচ্ছে, ভারত কি এমন করলো যে আমেরিকার মতো একটি মহাশক্তিশালী সুপার পাওয়ার ভারতের চাপে নতি স্বীকার করতে বাধ্য হলো এবং PAKISTAN কে মিসাইল সাপ্লাই করার সিদ্ধান্তটি পাল্টে ফেললো?
ভারত এক্ষেত্রে সেরকম কিছু করেনি। ব্যাক চ্যানেলের মাধ্যমে আমেরিকাকে একটি কড়া মেসেজ পাঠিয়ে দিল যে আপনারা PAKISTAN কে এমআরএম মিসাইল দিচ্ছেন দিন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটি ভুলে যাবেন না যেন PAKISTAN কে মিসাইল বিক্রি করে আপনাদের বড়জোর 40 মিলিয়ন ডলার আসবে, যা ভারতীয় মুদ্রায় 300 থেকে 350 কোটি টাকা। কিন্তু আমেরিকার কাছ থেকে Bharat Apache helicopter, Chinook helicopter, MQ-9 Reaper ড্রোনের যে কন্ট্রাক্টগুলি দেওয়া রয়েছে সেগুলির টোটাল ভ্যালু হবে 10 বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 1 লক্ষ কোটি টাকা। সেই জন্য আপনারা ভালোভাবে একবার ভেবে দেখবেন, PAKISTAN কে 350 কোটি টাকার যুদ্ধাস্ত্র বিক্রির চক্করে যেন 1 লক্ষ কোটি টাকার একটি বিপুল অঙ্কের কন্ট্রাক্ট হাতছাড়া না হয়ে যায়। এক্ষেত্রে PAKISTAN কে যুদ্ধাস্ত্র বিক্রির বিষয়ে আমরা আপনাদেরকে ফোর্স করব না, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনাদের। আপনারা PAKISTAN কে যত খুশি যুদ্ধাস্ত্র বিক্রি করুন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। আর ভারতের এই ছোট্ট একটি মেসেজ ডোনাল্ড ট্রাম্প এবং তার চেলা চামুন্ডা সহ পুরো আমেরিকান সরকারকে কাঁপিয়ে দিয়েছে এবং 3 দিনের মধ্যে PAKISTAN কে মিসাইল সাপ্লাই করার সিদ্ধান্তটি পরিত্যাগ করতে বাধ্য হয়। যেখানে আমেরিকা ঠিক কয়েকদিন আগেই PAKISTAN কে মিসাইল সাপ্লাই করার সিদ্ধান্তটি ভারতের বিরুদ্ধে একটি মাস্টার স্ট্রোক বলছিল। আর PAKISTAN ও অনেক আশায় বুক বেঁধেছিল যে আমেরিকান এমআরএম মিসাইলের সাহায্যে অপারেশন সিন্দুর 2-তে ভারতের ভেতরে হামলা চালাবে এবং ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। আর PAKISTAN এর অনেক বড় বড় ইউটিউবার এই বিষয়ে অ্যানিমেশনের সাহায্যে মিম বানাচ্ছিল যে কিভাবে আমেরিকান এমআরএম মিসাইলের সাহায্যে PAKISTAN ভারতের করুণ দশা করে ফেলবে। কিন্তু এখন তাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ যে তারা যেন আমেরিকান এমআরএম মিসাইলের সাহায্যে ভারতের ভেতরে হামলা চালানোর স্বপ্ন আর না দেখে, কারণ PAKISTAN যাদের গোলামি করে, অর্থাৎ তাদের প্রভু স্বয়ং আমেরিকা ভারতের সামনে মাথা নত করেছে।